ইযরায়েলে অস্ত্র বিক্রি বন্ধ করতে পশ্চিমাদের প্রতি আহ্বান জানানোয় ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁর কড়া সমালোচনা করেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ম্যাক্রোঁর এই আহ্বানকে অপমানজনক উল্লেখ করে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন Israel এর প্রধানমন্ত্রী। Israel ও Lebanon এ হামলাকে সন্ত্রাস বিরোধী অভিযান উল্লেখ করে এতে জয় না পাওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন নেতানিয়াহু।
এক বছর ধরে Palestine এর Gaza য় বোমা হামলা অব্যাহত রেখেছে Israel. এর মধ্যে Lebanon এও সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এমন পরিস্থিতিতে Israel এর কাছে অস্ত্র বিক্রি বন্ধ করতে আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। ১৯তম ফ্রাঙ্কোফোনি সামিটে ম্যাক্রো এই আহ্বান জানিয়ে বলেন, এই সংঘাতের কারণে মধ্যপ্রাচ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে পড়ছে। ম্যাক্রোর এই আহ্বানের কড়া সমালোচনা করেছেন Israel এর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, প্রেসিডেন্ট ম্যাক্রোর এই আহ্বান অপমানজনক। যেখানে সন্ত্রাসবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কথা ছিল, সেখানে সন্ত্রাসীদের পক্ষে অবস্থান নেওয়াটা খুবই লজ্জাজনক। Israel এর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, Israel নিজেকে রক্ষার জন্য সভ্যতার শত্রুদের সঙ্গে ৭টি ফ্রন্টে একসঙ্গে লড়াই করছে। এই যুদ্ধে জয় না আসা পর্যন্ত তারা থামবেন না জানিয়ে তিনি বলেন, সব সভ্য দেশকে Israel এর পাশে দৃঢ়ভাবে অবস্থান নেওয়া উচিত। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।